আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে অনুশীলনী ছয় নং math নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের কি বলতেছে যে অপুর একটি আয়তাকার সবজির বাগান আছে। তাহলে বাগানটির পরিসীমা মূলত হচ্ছে একশো বিশ মিটার। প্রস্থকে দ্বিগুণ করলে এবং দৈর্ঘ্য থেকে তিন মিটার কমালে পরিসীমা হয় একশো পঞ্চাশ মিটার। তাহলে এবার বলতেছে বাগানটি তিন পাশ ঘিরে আছে এবং দৈর্ঘ্য বরাবর এক পাশ ফাঁকা আছে। তাহলে ফাঁকা পাশ বেড়া দিয়ে ঘিরতে প্রতি মিটারে দশ টাকা হিসাবে মোট খরচ হয় কত টাকা, সেটা আমাকে কি করতে হবে, হিসাব করতে হবে। আসলে এখানে এই যে অপুর যে আয়তাকার সবজির বাগান ছিল, এখানে আসলে দৈর্ঘ্য বা প্রস্থ কোনো কিছু বলা নেই। তার মানে যেহেতু আমার দৈর্ঘ্য আর প্রস্থ কোনো কিছু বলা নাই, তার মানে আমরা পরিসীমা কিন্তু বের করতে পারবো না। এই কারণে আমাদের কি করতে হবে, এই আয়তাকার বাগানের আগে দৈর্ঘ্যকে যদি আমরা ধরি হচ্ছে এক্স আর প্রস্থকে যদি আমরা ধরি কত হচ্ছে ওয়াই, তার মানে তার হচ্ছে পরিসীমা কত হবে, এই যে টু ইন্টু অর্থাৎ দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ, অর্থাৎ এই যে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্যকে এক্স ধরবো আর প্রস্থকে ওয়াই ধরবো, তার মানে এটা সমান সমান লিখতে পারবো কত একশো বিশ। তো চলো আমরা এই কাজটা একটু করে ফেলি। যে ধরি উপর আয়তাকার বাগানের দৈর্ঘ্য হচ্ছে কত মিটার, এক্স মিটার, এবং উপর আয়তাকার বাগানের প্রস্থ হচ্ছে আমার ওয়াই মিটার। কারণ আমরা জানি কি আয়তাকার বাগানের পরিসীমা ইন্টু হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তার মানে সত্য মতো আমরা দেখো যে প্রথম ক্ষেত্রে আমাদের হচ্ছে এখানে প্রস্থ যে পরিসীমা কতটুকু ছিল, আমার ছিল মূলত হচ্ছে একশো বিশ মিটার। তার মানে এখানেও আমরা পরিসীমা কত পেলাম টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তার মানে এই দুটো পরস্পর কি হবে আমার সমান হবে। এবার দ্বিতীয় শর্ত আমাদেরকে কি বলতেছিল, যে দ্বিতীয় শর্ত বলতেছিল যে প্রস্থকে দ্বিগুণ করলে, অর্থাৎ প্রস্থকে দ্বিগুণ করা মানে হচ্ছে টু ওয়াই এবং দৈর্ঘ্য থেকে তিন মিটার কমালে এবং তার সাথে যোগ কি করবো এক্স মাইনাস থ্রি কমালে এবং তার সামনে যদি আমরা কত দিই দুই দিই, তার মানে এটাই হবে তার হচ্ছে কত পরিসীমা। তার মানে এটা সমান সমান আমরা লিখতে পারবো কত একশো পঞ্চাশ মিটার। তার মানে একশো পঞ্চাশ মিটার। দেখো তাহলে এই বিষয়টা মূলত দেখো এখানে লেখা হয়েছে যে two into two y plus x minus three equal কত একশো পঞ্চাশ। তার মানে আমরা এখান থেকে দুটো সমীকরণ পেলাম। এই দুটো সমীকরণ থেকে মূলত আমাকে দৈর্ঘ্য এবং প্রস্থ কি করতে হবে, হিসাব করতে হবে। তাহলে আমরা সর্বপ্রথম এক নং সমীকরণ হতে পাই। তার মানে এক নং সমীকরণ আমার কি ছিল যে two into x plus y equal কত একশো বিশ। তাহলে এই দুইটা এই পাশে ভাগ হয়ে গেলে আমার কত হবে একশো বিশ বাই কত টু, তার মানে কত হবে ষাট হবে। তার মানে আমরা কি লিখতে পারি যে এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত ষাট। তাহলে এইবার এক্স সমান সমান আমরা কি লিখতে পারি যে এখানে ওয়াইটা তোমার ডান পাশে আসলে কি মাইনাস হয়ে যাবে, অর্থাৎ ষাট মাইনাস কত ওয়াই, তার মানে এটা যে দিলাম সমীকরণ নম্বর কত তিন। তাহলে এবার কি করবো যে এক্স এর মান অর্থাৎ এক্স ইকুয়াল ষাট মাইনাস ওয়াই সমীকরণ কততে বসাইতে হবে দুই বসাইতে হবে। অর্থাৎ এই যে জাস্ট খালি কি করবো এখানে যে এক্স আছে এক্স এর পরিবর্তে আমরা বসাবো ষাট মাইনাস ওয়াই, আর এদিক সব সেম থাকবে। দেখো এদিক সেম সব আছে, যেমন টু ইন্টু এই যে টু ওয়াই প্লাস এক্স এর পরিবর্তে হচ্ছে ষাট মাইনাস ওয়াই, আর এখানে তো থ্রি ছিল, ইকুয়াল কত একশো পঞ্চাশ।
তাহলে এখানে এই যে দুই আমরা যদি এই পাশে যদি ভাগ হয়ে যায়, অর্থাৎ তোমার হচ্ছে একশো পঞ্চাশ ভাগ কত দুই হয়, তার মানে কত হবে আমার হচ্ছে পঁচাত্তর হবে। তার মানে দেখো এই যে এই দুই এই পাশে ভাগ হয়ে গেল, কত হলো পঁচাত্তর হয়ে গেল। আর এখানে টু ওয়াই প্লাস ষাট minus y minus three equal কত পাইলাম হচ্ছে পঁচাত্তর পাইলাম। তাহলে এইবার আমরা কি করব, এবার এই যে দেখো এখানে দুইটা থেকে একটাকে বাদ দিয়ে দিলে কটা থাকবে একটা, আর এই ষাট তোমার এইদিকে প্লাস আছে, তার মানে এইদিকে আসলে নিশ্চয়ই মাইনাস হবে, আর থ্রি এদিকে মাইনাস আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তার মানে এইবার আমরা যদি কি করি এই পঁচাত্তর আর তিনে কত হবে আটাত্তর, আটাত্তর থেকে ষাট বাদ দিলে কত হবে আমার আঠারো। এবার ওয়াই এর মান আমরা কি করবো, সমীকরণ যে তিন নম্বর ছিল অর্থাৎ এই সমীকরণ তিন নম্বর বসিয়ে দেবো, অর্থাৎ এটাতে বসাই দেবো। তার মানে আমরা এটাই বলবো যে ওয়াই এর মান সমীকরণ কত তিন নং এ বসিয়ে পাই, তার মানে আমরা কত পাবো তাহলে এখানে তিন নম্বর সমীকরণ ছিল আমার হচ্ছে এক্স ইকুয়াল কত ছিল ষাট মাইনাস মূলত হচ্ছে ছিল ওয়াই ছিল। তার মানে এবার ওয়াই এর পরিবর্তে আমি আঠারো বসাবো, আর এখানে তাহলে কত হবে বিয়াল্লিশ। তার মানে আমরা কি পাইলাম যে অপুর আয়তাকার বাগানে দৈর্ঘ্য পাইলাম হচ্ছে কত বিয়াল্লিশ মিটার, আর প্রস্থ পাইলাম হচ্ছে মূলত হচ্ছে কত মিটার আঠারো মিটার। তাহলে এবার আমাদের হচ্ছে ক নম্বর কি শর্ত দেওয়া ছিল, মূলত হচ্ছে এই যে বাগানটি তিন পাশ ঘিরে এবং দৈর্ঘ্য বরাবর এক পাশ ফাঁকা আছে, অর্থাৎ আমাকে এখন কাজ করতে হবে মূলত হচ্ছে দৈর্ঘ্য নিয়ে। তার মানে দেখো এই যে ক এর শর্ত অনুসারে বাগানের দৈর্ঘ্য বরাবর এক পাশ ফাঁকা আছে, অর্থাৎ বিয়াল্লিশ মিটার কি আছে ফাঁকা আছে। তার মানে দেখো তাহলে এক মিটার বেড়া দিতে আমার খরচ হয় কত টাকা, তাহলে এক মিটার বেড়া দিতে মূলত খরচ হয় কত টাকা দশ টাকা। তাহলে এইবার বিয়াল্লিশ মিটার বেড়া দিতে আমার কত টাকা খরচ হবে সেটা হিসাব করতে হবে। তাহলে এক মিটার বেড়া দিতে আমার খরচ হয় কত টাকা দশ টাকা, আর বিয়াল্লিশ মিটার বেড়া দিতে খরচ হবে অন্তত দশ গুণন কত হচ্ছে বিয়াল্লিশ, তার মানে কত হচ্ছে চারশো বিশ টাকা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার খ নম্বর আমাদের কি কি বলতেছে যে যদি প্রতি বর্গমিটার জৈবিক সারের জন্য কত ষাট টাকা করে খরচ হয়, তাহলে সার বাবদ অপুর মোট কত টাকা খরচ হবে। তার মানে আমরা যে প্রতি বর্গমিটার মানে তার হচ্ছে ক্ষেত্রফল বের করব। যেহেতু আমি হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটাই পাইছি, এই কারণে আমরা এখন কি করবো ওই সবজির বাগানে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি জানি যে এই যে আমরা পাই, আমরা কই থেকে পাই ক থেকে, যে আয়তাকার বাগানের দৈর্ঘ্য পাইলাম কত বিয়াল্লিশ মিটার এবং প্রস্থ পাইছিলাম কত হচ্ছে আমার আঠারো মিটার। তাহলে এবার বাগানের ক্ষেত্রফল, তার মানে ক্ষেত্রফল মানে হচ্ছে দৈর্ঘ্য গুণন কি প্রস্থ, তার মানে বিয়াল্লিশ গুণন হচ্ছে আঠারো বর্গমিটার, তার মানে কত হবে সাতশো ছাপ্পান্ন বর্গমিটার। তাহলে এইবার এই যে এক বর্গমিটারের জৈবিক সারে খরচ হতো কত টাকা আমার মাত্র ষাট টাকা। দেখো এখানে তাই বলা আছে যে কয় টাকা খরচ হইতো ষাট টাকা খরচ হইতো। তাহলে এই যে সাতশো ছাপ্পান্ন বর্গমিটারের জৈবিক সারের জন্য খরচ হবে, অর্থাৎ সাত গুণন সাতশো ছাপ্পান্ন ইকুয়াল কত হবে আমার পাঁচ হাজার দুইশো বিরানব্বই টাকা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আমরা এটা সমাধান করবো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।